হ্যালো এভরিওয়ান, আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর হ্যাঁ, একদম দেখো ইন্ট্রোতেই দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ সেজেগুজে একটা ইন্ট্রো দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটু আপসেট হয়ে রয়েছি, কারণ একটা জায়গায় বেরোবো আর তার মাঝে দেখি বৃষ্টি। তো যাই হোক, একটু ওয়েট করছিলাম আর পেছনে বরমশাইকে দেখাচ্ছিলাম, যেহেতু রেডি হয়ে দুজনাই বসে রয়েছে। আর অলরেডি দেখো বৃষ্টিটা থামার পর আমরা বাড়ি থেকে বেরিয়েছি, রাস্তায় জল জমেছে কিছুটা পরিমাণ, তোমরা দেখতেই পাচ্ছ। তো বরমশাই তো কিছুটা এগিয়ে দিল, আর কিছুটা কিন্তু আমি টোটো করে চলে গেলাম, যেহেতু আমার একারই ইনভাইট ছিল। হ্যাঁ, এবার কিন্তু মেন কথায় আসা যাক। আজ ছিল আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তো সেই মতো আমরা সবাই মিলে হাজির হয়ে গেছি একটা রেস্টুরেন্টে, যেহেতু ওর রেস্টুরেন্টে আর কি ডাকা হয়েছিল বার্থডে উপলক্ষে। তো এর জন্য কিন্তু আমরা একে একে হাজির হচ্ছিলাম। আর আমাদের গ্রুপে আমরা যে কয়জন আছি তারাই সবাই হাজির হয়েছে। আর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, এর জন্যই আমি বললাম আমাদের গ্রুপে যে কয়জন আছে, যেহেতু আমি এর আগেও মিনি ব্লগ শেয়ার করেছি বা রিলস শেয়ার করেছিলাম আমাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে। তো যাই হোক, তোমরা সবাই জানো যে মামামকে স্কুলে দেওয়ার পর আমার কিছু ফ্রেন্ড হয়েছে, আর সেই মতো সেই ফ্রেন্ডেরই আজ ছিল বার্থডে। তো আগের একটা রেস্টুরেন্টে যাওয়ার পর কিছু প্রবলেমের জন্য আমরা রেস্টুরেন্টটা কিন্তু চেঞ্জ করি, চেঞ্জ করে এখানে খানা খাজানায় চলে আসি। তো যাই হোক, অবশেষে খানা খাজানায় পৌঁছে কিন্তু বাচ্চারা খুব আনন্দ করছে। আর এখানে সব বাচ্চারা যেমন ওদের ফ্রেন্ডদের নিয়ে মজা করছে, তেমন আমরাও কিন্তু আমাদের ফ্রেন্ডদের সাথে ভালোই একটা সময় কাটাচ্ছি। তো সব মিলেমিশে কিন্তু দারুণ একটা পরিবেশ তৈরি হয়েছে। আর এখানে ছিল কিন্তু মনিকা দিয়ের হ্যাপি বার্থডে আজকে। তো মনিকা দিকে তোমরা মোটামুটি চেনো। আর এই যে ছিল মনিকা দি, আর মনিকা দি কিন্তু ফার্স্টেই এখানে খাওয়ার জন্য দেখছিল আর কি কী কী অর্ডার করা যাবে। তো যাই হোক, দেখো অবশেষে মনিকাদির জন্য আমাদের তরফ থেকে ছিল একটা ছোট্ট সারপ্রাইজ, যেটা মনিকাদি জানতো না। তো মনিকাদির যেহেতু আগের দিন বার্থডে চলে গেছে, তো পরের দিন যেহেতু ট্রিট দিয়েছে আমাদেরকে, তো আমরা ভাবলাম পরের দিন কেক কাটিং করাই যায়। তো এর জন্য ওর তরফ, আমাদের তরফ থেকে ওর জন্য ছিল এই বিশেষ কেকটা, যেটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো কেকটা কিন্তু সবারই খুব পছন্দের ছিল। আর কেকটা আমরাও ফার্স্ট টাইম দেখছিলাম, যেহেতু গ্রুপের একজনের কাছে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছিল, তো সেই কেকটা অর্ডার করে এনেছে, তাই আমরা কিন্তু প্রথমেই দেখছিলাম কেকটা। তো যাই হোক, কেকটা এখানে কাটিংয়ের জন্য সুন্দর সুব্যবস্থা করা হয়েছে, কিন্তু কেকটা কাটবে তো মনিকা দি, তার পাশে দেখো বাচ্চারা সব হাজির, সবাই আর কি ব্যস্ত হয়ে গেছে কখন কেক কাটিং পর্ব হবে। তো অবশেষে কিন্তু মনিকা দিকে বলা হলো যে কেকটা যদি এবার না কাটা হয় তাহলে বাচ্চারা মনে হয় না আর কেকটা কাটতে দেবে, কারণ সবাই মিলে কেক কাটার থেকে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে রয়েছে। এ বলছে আমি এই পোর্শান খাবো, ও বলছে আমি কেকের ওই পোর্শান খাবো।
তো বাচ্চারা থাকলে এরকম হয়। আর এর মধ্যেই কিন্তু খাওয়ারও অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, যেহেতু খাবারটা অর্ডার দিয়ে কেক কাটিং করলে দেন খাবারটা রীতিমতো চলে আসবে। তো এখানে সবাই প্রিপারেশন নিয়ে নিয়েছে কেক কাটিংয়ের জন্য, যে যার মতো দাঁড়িয়ে রয়েছে। তো তোমরা দেখতে থাকো, মনিকাদি তো কেকটা কেটে নিচ্ছে, আর তোমরা সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Monica, happy birthday to you.
শুধু কি কেক কাটাই হবে, কেক খেতেও তো লাগবে। তাই দেখো কেক কাটার পর রীতিমতো এখানে কেক খাওয়া দাওয়া পর্ব চলছে। হ্যাঁ, সবার ফার্স্ট কিন্তু বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছে, না হলে কিন্তু বাচ্চারা শান্তভাবে থাকবে না। তাই ওদেরকে রীতিমতো কেক দিয়ে এবার কিন্তু আমরা নিজেদের মতো আর কি কেক খাওয়া দাওয়া করছি, সবাই সবাইকে খাওয়াচ্ছি, কেক মাখামাখি সব কিছুই চলছে। শুধু যে কেক খাওয়া হবে সুস্থিরভাবে বান্ধবীরা থাকলে সেটা তো না, কেক মাখামাখিটাও খুব ভালোভাবেই হয়েছিল। আর এখানে মনিকাদি সবাইকে একে একে খাইয়ে দিচ্ছে, মনিকাদিকেও আমরা সবাই মিলে খাইয়ে দিচ্ছি। আর এখানে আমাদের একটা ফ্রেন্ড কেকগুলো কাট করে নিচ্ছে, সবাই আর কি শেয়ার করে খাবো বলে। আর বাচ্চারা কিন্তু নিজেদের মতো নিয়ে খাচ্ছে, ওদের কোনো আর কি যে পার্টিকুলার যে না আমি এক পিস নিয়ে সরে যাব সেরম ব্যাপার নেই, ওরা রীতিমতো নিজেদের মতো খাচ্ছে। মনিকাদি সবার গালের মধ্যেই কেক লাগিয়ে দিচ্ছে। আর দেখো আমার গালটা তো ভূত করেই দিয়েছে। আমি ভাবলাম পাপিয়ার গালটা কেন বাকি যাবে, তাই পাপিয়ার গালেও আমি কিন্তু একটু লাগিয়ে দিলাম। তো যাই হোক, অবশেষে দেখো খাওয়ার আসবে বলে একটু বসলাম, আর বসে গালটা ক্লিন করে নিলাম। আর এখানে কিন্তু মনিকাদির জন্য একটা গিফট আনা হয়েছে, শুধু কেক না, সাথে সাথে ছিল একটা শাড়ি। তো সেটাই মনিকাদিকে দেখাচ্ছিলাম। এখানে ছিল মেরুন কালার আর ব্ল্যাক কালারের দুটো শাড়ি। তো মনিকাদিকে সেটাই বলা হচ্ছিল যে ওর যেটা পছন্দ করবে সেটাই নিতে পারে। তো মনিকা কিন্তু লাস্টে মেরুন কালারের এই শাড়িটা নিয়েছে। তো তোমরাও জানিও কেমন হয়েছে শাড়িটা।
তারপর গিফট দেওয়ার পর এখন সবাই সবার মতো বসে পড়েছি বাচ্চাদেরকে নিয়ে শান্তভাবে, কারণ শান্ত পরিবেশ না হলে হোটেলের যে স্টাফরা ওরা তো খাবার নিয়ে চলে এসছে, ওদের দিতে অসুবিধে হবে সবাই সবার সিটে না বসলে। তো এখানে দেখো ফার্স্টে স্টার্টার আইটেমে ছিল ললিপপ, সাথে ছিল সস আর স্যালাড। তো ওটাই কিন্তু হোটেলের স্টাফরা সব সার্ভ করে দিচ্ছে। তো এখন খাওয়া দাওয়া তো চলবেই, তার মাঝে আমি ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করি। আর সত্যি কথা বলতে আমি প্রত্যেকটা মোমেন্ট ক্যাপচার করার চেষ্টা করি, তো সেরকমই সবাইকেই তোলার চেষ্টা করেছি যে সবাই একসাথে রয়েছি, এই মোমেন্টগুলো তো আর ফিরে পাবো না না। আর তাছাড়া দু তিন ঘন্টা আমরা একসাথে কিভাবে যে কাটালাম বুঝতেই পারলাম না যে সময়টা কোথা দিয়ে চলে গেল। আর এখানে তো আমি খাচ্ছিলাম, আর মানসীদি কিন্তু আমাকে রাগাচ্ছিল, আর যেই না ক্যামেরাটা মানসীদির দিকে ঘোরালাম সেই কিন্তু মানসীদি চুপ হয়ে গেছিলো, তাই তোমাদেরকে ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আর এখানে পাপিয়াও রীতিমতো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, আর সবাই মিলে হাসি মজা করছে। তোমাদের সাথে যদি মেন ভয়েসটা শেয়ার করতাম তোমাদের ভিডিওটা দেখতে ইচ্ছে করতো না, কারণ এত হাসি মজা হয়েছে, তাই কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো স্টার্টার আইটেম শেষ করে এখন চলে আসি মেন কোর্সে। মেন কোর্সে ছিল মিক্সড রাইস আর ছিল বাটার চিকেন।
सेलिब्रेशन नाचो धनाधन, म्यूजिक बजाओ, कह दो ये सबसे, आज की पार्टी मेरी तरफ से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से, आज की पार्टी मेरी तरफ से, चांद को बोलो उतरे फलक से, आज की पार्टी मेरी तरफ से।
তো সব শেষে তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজকে কিন্তু দারুণ মজা করেছি রেস্টুরেন্টে, কিন্তু এই প্রথমবার আর কি এত মজা করলাম, যেহেতু এর আগে ফ্রেন্ডদের সাথে যাওয়া হয়নি, এর আগে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো একসাথে এত ফ্রেন্ড মিলে যেহেতু গেছি এইবার কিন্তু বেশ মজা হয়েছে। আর যেহেতু মাম্মামও অত বায়না করছিল না, মাম্মাম ওর ফ্রেন্ডদের সাথে ব্যস্ত ছিল, তো সেক্ষেত্রে আমারও বেশ ভালো হয়েছে। আর এখন দেখো বাচ্চারা কিন্তু খুব এক্সাইটেড হয়ে গেছে, যেহেতু এত কিছু খাওয়া হয়েছে, তাই কিন্তু লাস্টে ছিল মাসালা কোলা সবার জন্য, তাই কিন্তু বাচ্চারা খুব এক্সাইটেড যে না সব বাচ্চারাও খাবে। তো <laughs> তোমরা দেখতেই পারলে ভিডিওতে যে ওরা সবাই মিলে কত এক্সাইটেড হয়ে গেছে যখন মাসালা কোলাটা আসলো। তো মাম্মাম দেখো এখানে রীতিমতো ও বলছে আমাকে দেবে না, ও একাই খাবে। তো যাই হোক, জানি ও পুরোটা খেতে পারবে না, কিন্তু ফার্স্টে বলছে আর কি, বাচ্চারা এরকমই হয়, কোনো খাওয়ার নিয়ে ফার্স্টেই যা বায়না করে, তারপরে কিন্তু দেন একটু খাওয়ার পর আমাকে দিল, তো ওটাই মিলেমিশে খাচ্ছিলাম। তো দেখো অবশেষে কিন্তু আমাদের সবার বাড়ি যাওয়ার সময় চলে এসছে। এখন আমরা হোটেল থেকে নেমে গেলাম, আর এখানে নেমে নিচে এসে রীতিমতো সবাই যে যার মতো চলে যাব। তাই এখানে সব বাচ্চারা লাস্ট একটু খেলাধুলা করছে, তারপর কিন্তু টোটো আসলে আমরা যে যার মতো বাড়ি চলে যাব। অবশেষে দেখো টোটো আসলো, দেন আমি আর কথা একটা টোটো আর কি বুক করলাম, ওই টোটো করে যাচ্ছি আমি আর কথা। আর সবাই কিন্তু সবার মতো চলে গেছে অলরেডি বাড়িতে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এভাবে পাশে থেকো, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি।